পাইনছে।
এটার নিজস্ব কোনো টেস্ট নাই, মানে লাউ শসা সব কিছুর একটা মিক্সড। এটার যে ফ্লেভার দিব ওই ফ্লেভার হয়ে যাবো গা।
এটা শশার মতো।
হ্যাঁ, you are absolutely right mother, এটা শশার মতো। দেখছিস, তুই পারলি না, তোর রিভিউ আর দরকার নাই, এখন থেকে সব কিছুর রিভিউ দিবে ayat. আয়াতকে খুঁজে পাচ্ছি না, আপনারা কি কেউ দেখেছেন সে কোথায় লুকিয়ে আছে? আপনারা কি কেউ দেখেছেন? Where are you Ayat? আয়াতকে খুঁজে পাওয়া গেছে। তো এই সবজি বাগানে কি করো, কি খেলো? এই লুকোচুরি খেলা তো ভালো না। হুম, এই লুকোচুরি খেলা কি ভালো? হুম, দেখেছো এটা কি?
এটা কি
এটা হচ্ছে স্কোয়াশের ফুল। আর এই যে এই এই কাজটা কে করলো?
করতেছে?
এই যে স্কোয়াশের ভিতরে এরকম চিমটি কে দিছে? এটা এখানে কে দিল চিমটি বলো?
আমি
তো অনেকেই বলতেছেন এটা স্কোয়াশ না, এটা জুকিনি। হ্যাঁ, জুকিনি নামে অনেকে বলে, কিন্তু বাংলাদেশে স্কোয়াশ নামে এটারে বেশি চিনে মানুষ। এগুলো আরো বড় হবে।
ওরে
দেখো ayat, একটা কত বড় হইছে।
আমার টাকা আমার
এই যে এই যে তুমি দেখতে পাইছো
কোথায় দেখতে পাইছি।
শম্পা, একটা স্কোয়াশ চাইলে খাওয়া যায়। আরেকদিন যাক নাকি? আরেকদিন যাক, চলো।
ওই বাবা, ওই বাবা, টমেটো পাকছে।
তাই টমেটো সব পেকে যাচ্ছে। তুমি কি একটা টমেটো খেতে চাও? কোনটা খাবা? এই দেখো, এটা পিঙ্ক কালার।
Pink colour দেখো, এটা পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা না, এটার চেয়ে সুন্দর হচ্ছে এই যেটা,
এই
এইটা, এটা এটা ইয়াম্মি হবে বেশি।
আগে ওয়াশ করি।
ওয়াশ করে নিয়ে এসো যাও। ছাদের টমেটোগুলা দিয়ে আমরা সস বানাবো। হুম, হয়েছে, হয়ে গেছে। হুম, খাও আস্তে, দেখে নাও। ইস, ইয়ে শম্পা, ayat একটা ব্রোকলি পুরাই শেষ দিয়ে দিছে।
আবার
এই যে এটা,
কাঁচা তার চিমটে চিমটে না আমার মুখে দিছে, ও নিজে খাইছে,
ও তাহলে ও খাইছে এগুলা। হ্যাঁ রে, দুষ্টু হইছে রে। তুমি আবার কই যায়? আবার কোথায় গেল
আবার হারাই গেছে।
ayat? আবার হারিয়ে গেছে।
খুঁজো তো
এটা হইলো? হ্যাঁ, কই গেলা তুমি আবার? কোথায় গেলা?
আমি সাত বারোতে আমি টমেটো খাই।
ছাদ বাগানে টমেটো খাও, আসো। পলাইতে হয় না, আসো। লুকাইলে আমরা টেনশন করি না, তোমাকে খুঁজে পাই না।
এ স্কোয়াশ না এই দিক দিয়ে বিছিয়ে গেছে যে। হুম,
বেশ বানা কটা
দুটা স্কোয়াশ তো খাওয়াই যায়। আজকে খাবা না কালকে?
কালকে আজকে আর খাম না।
ঠিক আছে, কালকে আমাদের স্কোয়াশ খাওয়া হবে ইনশাল্লাহ। স্কোয়াশ আর ওই যে ব্রোকলি, ঠিক আছে।
ওকে,
আমি লাভ দিই, তুমি
লাভ দিলে দাঁত ভাঙবে, লাভ দেওয়া যাবে না।
সে লাভ দিবে, তুমি ধরো। কোনটা?
ওই দেখ
এই যে এরকম তাই খায় না, কালার হয় না।
এটা কালারটা ইস কাটারে, ওটা গুড়ার থেকে দেখিস অন্যটা জানি ভাঙে না। হ্যাঁ আস্তে করে। হুম, কোন ঢোকাস, কাটে দেন না, গাছ নষ্ট হয়ে যাবো কিন্তু।
না, ওই যে কাটছি তো একটুখানি ওন থেকেই।
আটু কাট আটু কাট,
কাঁসাটা খাওয়া যাবে।
মোটামুটি এক হাত
আমি কাঁসাটা খাবো।
এই যে না আরেকটা বড় হয়ে গেছে, এটা এটা সমান
না। এই যে নাও এত, তুমি এটা রাখো, আমি একটা সিঁড়ি নিয়ে আসি। হ্যাঁ হুম, ইয়ে দাঁতু খাওয়া শেষ, আসো।
এটা
এই যে থেকে ব্রোকলি চাবাই চাবাই খাইছে। হ্যাঁ
এই হ্যাঁ, এটা কাটুন তো কাটুন না।
কোনটা একটাই তো হয়ে যাবে, তারপরে কাটে নষ্ট হয়ে যাবো।
এই যে
হ্যাঁ তেটির কথাই কইছি, আমরা এই দুইটাই দিয়ে থেকে গেছি ওই দিন।
আমার খিদা লাগছে।
তোমার খিদা লাগছে?
হ্যাঁ, আমার একটা প্লেট
ও
হুম নাও।
দোকানদার দাও,
দোকানদার,
দোকানদার
হুম নেও, কামড় দিও না আগে, বাসায় যে ধুয়ে খাইতে হইবো। এই যে না আরেকটা একটু আছে,
ওয়াশ করতে হবে ওখানে হবে।
হ্যাঁ ওয়াশ করতে হবে।
এটা কাঁচা খায় না, একেবারে দিমু, একটু খাই দেখবো নাকি।
এই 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 হুমতে হুমতে কাছে বুঝলাম না, করাইতে করাইতে।
খাই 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 খাই। ওই দেখ বুদ্ধি, মাথা বোঝায় বুদ্ধি। উনি পাঁচ মিনিট পাঁচ হারা,
ও বাবা,
মানে থাল বাটি যেটা একবার উপরে আনোস ওটা আর নিচে নামাস না, তাই না? মাথার বুদ্ধি দেখেন, সে বহুত কাজের হয়ে গেছে। একটু কেটে দে সাইড থেকে, খাই।
এটা কেটে দিন।
ভাঙা লাগবো না, ভাঙা লাগবো না।
বন্ধ কর, বন্ধ করে দে।
এই দেখেন
আমি বন্ধ করছি।
এই জন্য এটুক খাও তুমি, ছোটটুক খাও। দেরিও করে না রে। কেমন টেস্টি? নিয়ে ওখান থেকে নিয়ে একটু খেয়ে দেখ।
দাদি একটু খাই দিই একটু। আমি এত কাঁচা খাদাক না।
দিব না, এনে খেয়ে দেখ।
তুমি বড়টা খাচ্ছে।
হ্যাঁ তুমি বড়টা খাদক।
পাইনছে
এটার নিজস্ব কোনো টেস্ট নাই, মানে লাউ শশা সব কিছুর একটা মিক্সড। এটার যে ফ্লেভার দিব ওই ফ্লেভার হয়ে যাবো গা।
এটা শশার মতো।
হ্যাঁ, you are absolutely right mother, এটা শশার মতো। দেখছিস তুই পারলি না, তোর রিভিউ আর দরকার নাই, এখন থেকে সব কিছুর রিভিউ দিবে ayat।
শশার মতো কই এত বুদ্ধি মাথার ভিতরে, আমার মাথায় খালি মনে হইতেছে পাঞ্জা পাঞ্জা একের মতো পাইছে।
দেখছো তুই ফেলাইলো। আমি তো খেয়ে দেখি এরা, বিসমিল্লাহ। খাইতে তো ভালোই
মেয়েটা দিয়ে খুব স্বাদ।
না, আসলে স্বাদ, এত স্বাদ কে?
ধরেন এটা খান।
ওইটার চেয়ে এটা বেশি স্বাদ লাগবো, এটা একদম পারফেক্ট ম্যাচ হয়েছে, ওটা তো একটু অন্যরকম হয়েছে।
বাবা আমি হাত ধুলাম যাবে। ওই বাবা, আমি হাত ধুলাম কেবে।
না তোমার হাত ধোয়া আছে, ধুতে হবে না। তো আমি এটার স্কোয়াশ বলি, অনেকে বলে জুকিনি। হ্যাঁ, তো যাই হোক, স্কোয়াশ জুকিনি, এটা কার কাছে কেমন লাগে?
ইংরেজি নাম কি? ইংরেজি নামে কিছু কয় না।
এটা স্কোয়াশ বলে, জুকিনি বলে, আরও কি কি জানি নাম আছে, সৌদি আরবে জানি কি নামে ডাকে, অনেকে কমেন্টসে জানাইছে। তো এটা কে কে খাইছেন কমেন্টসে জানান, আর আপনার কাছে খাইতে কেমন লাগে সেটাও জানান। আমি মনে করি এটা লাউয়ের বিকল্প। ওটা উঠে ই ই মাটি হুদ্দে উঠে গেছে রে।
ওয়াও বাবা,
এই জারি যাচ্ছে
তো অমনি অমনি থাক না, আপাতত থাক না, থাক থাক থাক, পরে এই করা লাগবো আর কি।
বাবা তুমি আমার জন্য কি কিনছো? তুমি আমার জন্য কি কিনে দেখো?
ইয়ে এটা খাইছি কারা?
তোমার মেয়ে খেয়ে ফেলছে, আগে টেস্ট করা শেষ।
হাতে
সাবাস বাঘের বাচ্চা।
তোমার রান্নার প্রতি তার ভরসা নাই, এর জন্য সে সে বলেছে শশার মতো।
কেমন লাগছে মা? শশার মতো?
যা ইয়ে এনে দে, একটা বাটি বুটি এনে দে, কুটে তাড়াতাড়ি রান্না করো।
এটা ধরে রাখো।
এটা শশার মতো? শশার মতো? কি দিয়ে রান্ধুম? ডিম দিয়ে না মাছ দিয়ে?
স্কোয়াশ তো এর আগে একবার খাইছিলাম ভাইজে,
সবভাবেই খাওয়ান যায়, মাছ দিয়ে খাওয়ান যায়, ডিম দিয়ে খাওয়ান যায়।
মাঝখানে কাটো, মাঝখানে। আচ্ছা রান্না করো, তোমার মনের মাধুরী মিশিয়ে পরীক্ষা নিরীক্ষা করো, খামুনি যেমন চাই।
ইয়ে
এটাই তো রাঁধুনির স্পেশালিটি।
তুই কি জানোস যে এটা দিয়ে শুরু আঙ্গ গ্রামে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও সেই গল্প আর একদিন করব,
জানি, আমি দেখছি ও জানি লাগে না, আমি দেখছি আপনি তাহার আগে ওই যে পলিথিন দিয়ে পলিথিন দিয়ে এই করে দিছিলেন, তখন কালার হইছে, আমি দেখছি কালার
কিভাবে আমি এই কৃষিকাজে আসলাম। হলুদ কালারের ছিল।
এটা হলো অন্য কালারের হলুদ।
আসলে আসলে শম্পা, আমার এই খামার বাড়ি কেন করলাম বা এই গল্পটা বা আমার ইউটিউব চ্যানেল করার গল্পটা শেয়ার করা লাগবে মানুষের সাথে।
আমি দেখছি হাসাই, আমি দেখছি যখন আগে
ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিও না এই সপ্তাহের ভিতরে পাবেন বা সামনের সপ্তাহে পাবেন।
যখন এনে ঘুরছি না, যখন এনে ঘুরছি তখন দেখছি।
আম্মু, আম্মু আমার ঠোঁট কি হবো?
কি হয়েছে তোমার ঠোঁট? তোমার ঠোঁট সুন্দর হয়েছে, ফুলে ফুলে গেছে জ্বর আইসে।
এক মাস পরে কাপড় ঘরে নেওয়া হইতেছি।
পাইছি, ও দেখো বুট পাইছি, এই দেখো বুট লাগে না।
তিন মাস ধরে কাপড়টা বের করা, সেই ধান কাটার সময় বের করছি।
এই কাপড় দিয়ে তো ধরা পড়লো। এই কাপড় পইরা এই কাপড় পইরা ভিডিও করবার গেছে, তারপরে দিয়ে হাত কাটা,
কাপড়ের মধ্যে লেখা আছে। হ্যাঁ, এই কাপড়ের মধ্যে লেখা আছে যে লাত কাট।
ওই ভিডিও আছে।
হ্যাঁ
এই কাপড় না পরলে তো আর ওই কাটা হাত দেখতাম না।
এই কাপড় না ফেলে দেয় আর তো না, এদিকে কাপড়ে ছয় না কিছু না, একবার অনে
হ্যাঁ,
যত্ন করে না যে এই কাপড় আমাকে ধরা ফেলে দিয়েছে।
ছয় একবার অনে ছয়।
এই কাপড় আমি জীবনে পিনব না।
ওই যে ওই আই ওড়িনি।
আসসালামাইকুম।
আসসালাম কুম না, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম।
ও আসসালামাইকুম। এই এই
ওই ডঙ্গের কোন লাগবে না।
আবার সুন্দর করে বলো আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
এই ডঙ্গি, আয় ডঙ্গি, দিন দিন খালি ডঙ্গি হইতেছে। ও বাবারে,
বেশি আহ্লাদ করতেছ, আসতেছ মনে করতেছ খেলা।
ম্যাডাম রে আজকে কামড় দিয়ে দিছে হাতের মধ্যে,
সি সি, পড়াশোনা করে না, ম্যাডাম রে মার দেয়। এরকম ছাত্রী তো ভালো না যে টিচারে মার দেয়। কে কামড় দিছে? কে কামড় দিল এখানে?
জ্বরে পড়ে আরো বেশি হয়ে গেছে গা।
দুষ্টু ayat।
দুষ্ট ayat কামড় দিছে।
তুমি কি তাহলে?
আর তুমি কি ভালো ayat?
হ্যাঁ,
তার ডুয়েল পার্সোনালিটি, যে যখন শয়তানি করে তখন কয় যে এটা দুষ্ট ayat, ঠিক আছে, মনস্টারে দুষ্ট আয়াতকে মেরে খেতে দিব, ভালো ayat বের করো।
দুষ্টু ayat কোথায় আসলো?
হ্যাঁ ভালো ayat কোথায়? ওই যে তোমার ভালো ayat, হুম, এই যে আমার ভালো ayat. তো যে রান্না শেষ, ব্রোকলি ভাজি আর সাথে আছে হচ্ছে স্কোয়াশ। তো শম্পা ডিম দিয়ে রান্না করছে, এইভাবে কখনো খাই নাই। তো আগে স্কোয়াশটা খেয়ে দেখি, ইস, একদম সফট, গইলা গেছে একদম।
এটা যাতে দেখি লাগে না,
না ভালোই, ডিমেরও তো নিজস্ব এরকম কোনো ফ্লেভার নাই। হুম,
ফ্লেভার ছাড়া, ফ্লেভার ছাড়া।
অনেকটা স্বাদ লাগতেছে মিষ্টি কুমড়ার মতো, কিন্তু মিষ্টি না, মানে কাঁচা মিষ্টি কুমড়া আছে না, অনেকটা ওইরকম একটা টেক্সচার। তো এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।